ইসরায়েলের তেল আভিভের এই ছবি মনে করিয়ে দিয়েছে ভারতের আকাশে পাকিস্তানের ড্রোন ও মিসাইল হামলার চেষ্টার কথা। পেহেলগাঁওয়ে বর্বরোচিত জঙ্গি হামলার পর অপারেশন সিঁদুর লঞ্চ করে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী। তারপরও চীন ও তুর্কি থেকে কেনা ড্রোন দিয়ে হামলার চেষ্টা চালায় পাকিস্তান, কিন্তু ভারতের সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেডের সামনে মুখ থুবড়ে পড়ে পাকিস্তানের হামলার চেষ্টা। ভারতের ক্ষেত্রে এস ফোর হান্ড্রেড যা করে দেখিয়েছে, ইসরায়েলের ক্ষেত্রে শনিবার একশো শতাংশ তা করে দেখাতে পারল না ইসরায়েলের Iron Dome. সূত্রের খবর, ইসরায়েলের আকাশের রক্ষা কবচকে ভেঙে দিয়েছে ইরানের মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল কাসিম বাশির।
এটার সাথে, কারণ ইসরায়েলের কাছে যে Iron Dome আছে, এটা এর আগেও যখন মিসাইল অ্যাটাক হয়েছিল, যেটা নাকি গাজা স্ট্রিপ থেকে ঢুকেছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ফেব্রুয়ারি মাসে, তখনও সেটা একদম নিচ্ছিদ্র ছিল না। ওরা পাঁচ পাঁচ হাজার মিসাইল মেরেছিল উনিশ মিনিটে এবং সবকটা মিসাইল এসে পড়েছিল। তো এখনো ওরা মানে নিচ্ছিদ্র এয়ার ডিফেন্স সিস্টেম করতে পারেনি।
আয়রন ডোমের পাশাপাশি আমেরিকার তৈরি থার্ড এয়ার ডিফেন্স সিস্টেমও ব্যবহার করে এই ইসরায়েল। সেটিকেও বোকা বানিয়েছে ইরানের এই ব্যালিস্টিক মিসাইল। কাসিম বাশির ইরানের তৈরি করা মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। প্রায় দেড় হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল। এই কাসিম বাশির আসলে ব্যালিস্টিক মিসাইল শহীদ হজ কাসিমের উন্নততর সংস্করণ। দু হাজার কুড়ি সালে এটিকে প্রথমবার সামনে আনা হয়েছিল। আর চলতি বছরে কাসিম বাশির ব্যালিস্টিক মিসাইল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড অ্যারোস্পেস ফোর্সের হাতে আসে।
যেটা আমি বলতে চাই যে এয়ার ডিফেন্স সিস্টেমের একটা লিমিটেশন আছে যে একদম আলট্রা লো অল্টিটিউডে এয়ার ডিফেন্স সিস্টেম ফাংশনাল পুরোপুরি হয় না। একটা সার্টেন হাইটের পরে air defence system to an altitude, stratosphere altitude অবধি এটা সাধারণত depending on the air defence system, various kinds of air defence system, এরা এফেক্টিভ হয়। কাজেই যারা লো অল্টিটিউডে পেনিট্রেট করে, যেমন ড্রোনগুলো, ড্রোনগুলো can come in, একটা এয়ারক্রাফটে খুব লো অল্টিটিউডে আসা মুশকিল হয়।
ইরানের সরকারি সংবাদ মাধ্যম আইআরএন এর তথ্য অনুযায়ী
ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ হোসেন বাঘেরির মৃত্যুর পর মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভিকে সেই জায়গায় নিযুক্ত করা হয়েছে।
ইরান সেনাবাহিনীর প্রধান কমান্ডার হিসেবে আমির হাতামিকে নিযুক্ত করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেনি। অরিত্রিক ভট্টাচার্য ও হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda.